গত কয়েকদিন অন্তর্বর্তীকালীন সরকারের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টাকে সাংবাদিকরা কিছু প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নকে ঘিরে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। ভাই রে ভাই, এই আলোচনার যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে পক্ষে বিপক্ষে অসংখ্য মতামত। কেউ বলছেন মতলবী প্রশ্ন, কেউ বলছেন ভুল প্রশ্ন, কেউ বলছেন ইচ্ছাকৃত বিপদে ফেলবার জন্য প্রশ্ন। তো আমরা এই আলোচনাটিকে একটু সক্ষমতার দৃষ্টিকোণ থেকে দেখব। আমাদের মূল আলোচনা আসলে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টাকে বিব্রত করবার জন্য, বিপদে ফেলবার জন্য না ভুল প্রশ্ন করা হয়েছিল, সেটি আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় হচ্ছে মূল যে সূত্রপাত, অর্থাৎ মূল যে ঘটনা, সেটা হচ্ছে যে সাংবাদিকরা সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টাকে প্রশ্ন করেছিলেন। আমরা এই প্রশ্নটিকেই মূল আলোচ্য বিষয় হিসেবে আজকে আলোচনা করব। প্রথমে আসা যাক প্রশ্ন জিনিসটা কি। খুব সাধারণভাবে যদি বলা যায়, প্রশ্ন হচ্ছে একটি জানার প্রক্রিয়ার উপকরণ। অর্থাৎ আমরা প্রতিনিয়ত জানি, শিখি, জ্ঞান অর্জন করি। তো সেই জানার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় অসংখ্য উপকরণ বা টুলস ব্যবহার করা হয়। প্রশ্ন তার মধ্যে একটি প্রধান এবং অন্যতম। তো অনেকেই প্রশ্ন প্রশ্নকে এভাবে বলে যে প্রশ্ন হচ্ছে জ্ঞানের রাজ্যে, অর্থাৎ জ্ঞানের পৃথিবীতে ঢোকার একটি দরজা আছে এবং সেই দরজায় ঢোকার ক্ষেত্রে যে চাবি ব্যবহার করা হয় সেই চাবি হচ্ছে প্রশ্ন। প্রশ্ন কেন করি আমরা? আমরা আগের আলোচনায় বোধহয় খানিকটা উত্তর পেয়ে যাই, সেটি হচ্ছে জানার জন্য, বোঝার জন্য, ধারণা গ্রহণের জন্য, জ্ঞান অর্জনের জন্য আমরা আসলে প্রশ্ন করি। প্রশ্নের ধরন, প্রশ্ন কত ধরনের? প্রশ্নের ধরনকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা প্রথমে দেখব, ইংরেজিতে বলা হয় যে ওপেন এন্ডেড কোশ্চেন, অর্থাৎ খোলা প্রশ্ন। বাংলায় বলি খোলা প্রশ্ন, অর্থাৎ যেখানে আপনি হ্যাঁ বা না দিয়ে আপনি উত্তর শেষ করতে পারবেন না, যার জন্য ব্যাখ্যার প্রয়োজন। আপনাকে এমনভাবে প্রশ্ন করা হয় যাতে আপনি ব্যাখ্যা করেন। যেমন যে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? আপনি এই প্রশ্নের কিন্তু হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে পারবেন না। অর্থাৎ প্রশ্নের একটি অন্যতম ধরন হচ্ছে খোলা প্রশ্ন বা ওপেন এন্ডেড প্রশ্ন। দ্বিতীয় ধরন, প্রশ্নের দ্বিতীয় ধরন হচ্ছে ওপেন যেহেতু আছে, দ্বিতীয় ধরন হচ্ছে ক্লোজ এন্ডেড, অর্থাৎ যেই প্রশ্ন করার মধ্য দিয়ে আপনি উত্তর হ্যাঁ বা না দিয়ে আপনি শেষ করতে পারবেন বা সম্পূর্ণ করতে পারবেন, অর্থাৎ ক্লোজ এন্ডেড প্রশ্ন, অর্থাৎ যেই প্রশ্নের হ্যাঁ বা না উত্তরই যথেষ্ট। যেমন, আপনি কি সকালে নাস্তা করেছেন? আপনি হ্যাঁ বা না উত্তর করতে পারেন। এরপর গভীর প্রশ্ন, অর্থাৎ ডিপ কোশ্চেন, অর্থাৎ অর্থাৎ অন্তর্নিহিত ঘটনাকে জানতে চাই, অর্থাৎ আমরা ইংরেজিতে বলি ডিগ ডাউন করা, অর্থাৎ এমনভাবে প্রশ্ন করা যাতে আপনি আরও গভীরে যেতে পারেন। যেমন আমরা যদি প্রশ্ন করি যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে কি কারণে আমাদের কর্মসংস্থান, যথাযথ কর্মসংস্থান সৃষ্টি হয়নি, আমাদের বেকারত্বের এই সমস্যা রয়ে গেছে, কি কারণে বেকারত্ব, স্বাধীনতা পরবর্তী সময়ে এখনো পর্যন্ত কেন একটা বড় অংশের মানুষ, কর্মক্ষম মানুষ বেকার, একটা গভীর প্রশ্ন। অর্থাৎ সেখানে আপনি অনুসন্ধান করতে হবে, আপনাকে অনেক রসদ জোগাড় করতে হবে, সে সেটি হচ্ছে ডিপ কোশ্চেন। এরপর প্রশ্নের আরেকটি ধরন রয়েছে যেটাকে সমালোচনামূলক বা ক্রিটিক্যাল প্রশ্ন বলা যেতে পারে, যেটি কোনো একটি প্রচলিত ধ্যান ধারণা জানাকে চ্যালেঞ্জ করে। যেমন আমাদের ঢাকা শহরে প্রচণ্ড যানজট হয়। এখন প্রশ্ন আসতে পারে যে যানজটের জন্য কি যথেষ্ট রাস্তা নেই, যথেষ্ট জায়গা নেই, নাকি আমাদের ব্যবস্থাপনা দায়ী? অর্থাৎ প্রচলিত ধারণায় আমরা দেখতে পাচ্ছি রাস্তায় গাড়ির পরিমাণ বেশি, জায়গার সংকট, মানে আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে চ্যালেঞ্জ করি, আমরা একটু ক্রিটিক্যালি প্রশ্নটা করি, শুধুই কি জায়গার সংকট, গাড়ির সংখ্যা বেশি, নাকি ব্যবস্থাপনার সংকট? তাহলে এই প্রশ্নটা হবে সমালোচনামূলক প্রশ্ন। প্রশ্ন কি করা প্রয়োজন? যদি প্রয়োজন থাকে কেন?
আমরা দেখলাম যে জানার জন্য প্রশ্ন, জ্ঞানের রাজ্যে প্রবেশ করবার জন্য চাবি হিসেবে কাজ করে প্রশ্ন। তো প্রশ্ন কেন এত গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন করা কেন প্রয়োজন? যদি প্রশ্ন না করা হতো তাহলে হয়তো পৃথিবী আজকে যে জায়গায় এসেছে সে জায়গায় হয়তো আসতো না। পৃথিবীর যাবতীয় জানার প্রথম সূত্রপাত হচ্ছে প্রশ্ন, এবং প্রশ্নের একটি অসম্ভব অদম্য শক্তি আছে। সেই শক্তির বলেই প্রশ্ন আমাদেরকে বাহন হিসেবে জানার দরজায় পৌঁছে দেয়, জ্ঞানের রাজ্যে পৌঁছে দেয়, আমাদের অভিজ্ঞতার রাজ্যে পৌঁছে দেয়। এখন প্রশ্নের শক্তিটা কি? ধরে নেওয়া যাক কোন একজন বিবাহিত মানুষকে আপনি জিজ্ঞেস করছেন, সে নারী অথবা পুরুষ হতে পারে, আপনি তাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনার বিয়ের দিন কেমন ছিল, কি ধরনের পোশাক পরেছিলেন, কারা আপনার বিয়ের অনুষ্ঠানে এসেছিল, কারা আমন্ত্রিত হয়েছিল, কি ধরনের খাবার দাবার ছিল, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই ছোট্ট একটি প্রশ্ন একটা মানুষকে একটা ন্যানো সেকেন্ডের মধ্যে তার অতীতে নিয়ে যায়, তার বিয়ের দিনটাতে নিয়ে যায়। সে চোখ বুজে চট করে ভাবতে থাকে, আচ্ছা ঠিক আছে, বিয়ের দিন আমি কি ধরনের পোশাক পরেছিলাম, কারা এসেছিল, কি ধরনের খাবার খেয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি। ওই যে বলছিলাম, প্রশ্ন আপনাকে হাসাতে পারে, প্রশ্ন আপনাকে কাঁদাতে পারে। আমরা খুব সম্প্রতি সময়ের উদাহরণ দেখতে পাই যে বিগত যে সরকার, সেই সরকারকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন। ছোট্ট একটা প্রশ্ন, সেই পুরো প্রশ্ন ষোলো বছরের বেশি সময় ধরে টিকে থাকা যে ক্ষমতা, যে রাষ্ট্র ক্ষমতা, সেটা কিন্তু ভেঙে দিয়েছে একটা প্রশ্ন। ফলে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন যেমনই হোক সেটা করতে হবে। আমরা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অসংখ্য উদাহরণ দেখতে পাই। আমরা নিউটনের আপেল পড়ার সূত্র জানি, যে আপেল পড়তে দেখে নিউটন ভাবলেন, তার প্রশ্ন তৈরি হলো যে আপেল কেন উপরের দিকে না যেয়ে, উপরের দিকে তো ফাঁকা জায়গা, নিচের দিকে ফাঁকা জায়গা, পাশে ফাঁকা জায়গা, কেন শুধু নিচের দিকেই আসে? ফলে এই যে প্রশ্ন, এই প্রশ্ন সে তার নিজেকে করেছিল। অর্থাৎ প্রশ্নের একটা ধরন হচ্ছে প্রশ্ন নিজেকে করা যায়, অর্থাৎ যেটাকে আমরা বলি আত্মজিজ্ঞাসা। তো এই আত্মজিজ্ঞাসা যদি না থাকতো, প্রশ্ন যদি না থাকতো, তাহলে পৃথিবী কি আজকে এই জায়গায় আসতে পারতো?
আমরা একটু গভীরভাবে যদি ভেবে দেখি, এই যে পৃথিবীকে প্রশ্নের মুখোমুখি প্রশ্নে জর্জরিত করতে করতে মানুষ যে এগিয়ে গেছে, মানুষ তার জীবন, তার সভ্যতা, তার সমাজ, তার সংস্কৃতিকে প্রতিনিয়ত প্রশ্ন করে করে যে এগিয়ে গেছে, সেটাই হচ্ছে প্রশ্নের শক্তি বা ক্ষমতা। অনেক সময় এরকম হয়, আমরা প্রশ্ন করতে চাই না। আমরা মনে মনে ভাবি, যদি ভুল হয়, যদি মানুষ আমাকে উপহাস করে, যদি মানুষ আমাকে অপমান করে, মানুষ যদি আমাকে বোকা ভাবে, সে কারণে আমরা প্রশ্ন করতে চাই না। এই প্রশ্ন না করলে তার তো নিশ্চয়ই একটা ফলাফল আছে। কি হয় প্রশ্ন না করলে? কি হয় প্রশ্ন না করলে? তিনটি ঘটনা ঘটে। আমার জানা হয় না, আমার ভুল ধারণা থেকে যায় এবং আমি অন্যের ওপর নির্ভরশীল থেকে যাই। ফলে আমি বঞ্চিত হই, জানা থেকে, সমৃদ্ধ হওয়া থেকে আমি বঞ্চিত। এখন দেখা দরকার যে প্রশ্নের এই ঘটনাটি কিভাবে ঘটে। প্রশ্নে দুটি পক্ষ থাকে। কোনো পক্ষে এক বা একাধিক ব্যক্তি থাকতে পারে, অপর পক্ষেও এক বা একাধিক ব্যক্তি থাকতে পারে। খুব স্বাভাবিকভাবে, খুব সহজভাবে প্রশ্নের দুটি পক্ষ, অর্থাৎ প্রশ্নকর্তা এবং উত্তরদাতা। কিন্তু এই প্রশ্ন উত্তরের খেলায় সবসময় কিন্তু সুবিধাজনক অবস্থানে থাকেন প্রশ্নকর্তা। অর্থাৎ প্রশ্নকর্তা যে কোনোভাবেই প্রশ্ন করতে পারেন, তার জানার চাহিদার জায়গা থেকে, তার মানসিকতার জায়গা থেকে, তার ইন্টেনশনের জায়গা থেকে সে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। কিন্তু তুলনামূলকভাবে কম সুবিধাজনক অবস্থানে থাকে হচ্ছেন উত্তরদাতা, কারণ তাকে সঠিকভাবে ভেবে চিনতে প্রাসঙ্গিক ইত্যাদি উত্তর দিতে হয়। হ্যাঁ, মানে যদি তিনি চান যেন তেন উত্তর তিনি দিতেই পারেন, কিন্তু আমরা যদি আইডিয়াল সিচুয়েশন চিন্তা করি তাহলে প্রশ্নকর্তা সবসময় সুবিধাজনক অবস্থানে থাকেন এবং যিনি উত্তরদাতা তিনি তুলনামূলক কম সুবিধাজনক জায়গায় অবস্থান করেন। কিভাবে ভালো প্রশ্নকর্তা হয়ে উঠতে পারি? অর্থাৎ আমার নিজেকে সমৃদ্ধ করার জন্য প্রশ্ন যেহেতু গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা আত্মজিজ্ঞাসাই হোক এবং অন্যের কাছে প্রশ্ন করা হোক, সেই প্রশ্ন করতে গিয়ে আপনি পর্যবেক্ষণ করতে পারেন, আপনি সিনেমা দেখতে পারেন, বই পড়তে পারেন, পত্রপত্রিকা দেখতে পারেন, সেখানে প্রশ্ন তৈরি করুন, সেখানে নিজে নিজে প্রশ্ন তৈরি করুন। কোনো একটি ঘটনা যখন পর্যবেক্ষণ করছেন, পড়ছেন, জানছেন, সেটিকে প্রশ্ন করুন, যেভাবে বলছে এটা কি ঠিক বলছে কিনা, কেন এটা আমি মেনে নেব, এটা কতটা যৌক্তিক।
দ্বিতীয়ত হচ্ছে যে ডায়লগে অংশগ্রহণ করুন, সংলাপে অংশগ্রহণ করুন, আলোচনায় অংশগ্রহণ করুন এবং আলোচনায় যখন আপনি গভীরভাবে মনোযোগ দেবেন তখন আপনার মধ্যে প্রশ্ন তৈরি হবে এবং যেই প্রশ্নগুলো তৈরি হবে অনুমতি নিয়ে সেই প্রশ্নগুলো করুন। যেই প্রশ্নগুলো আপনার মনের মধ্যে তৈরি হচ্ছে, মেনে নেবার ক্ষেত্রে তৈরি হচ্ছে, বিশ্বাস করবার ক্ষেত্রে তৈরি হচ্ছে, সেগুলো অন্যকে প্রশ্ন করুন। একটা পর্যবেক্ষণের মাধ্যমে প্রশ্ন করুন, অন্যকে প্রশ্ন করুন এবং ভিন্ন মতের ভিন্ন মতের যে সংলাপ, ভিন্ন মতাদর্শ, ভিন্ন বিষয়, সেটার প্রতি আগ্রহ দেখান, তাহলে আপনার প্রশ্ন তৈরি হবে। আপ যেটা আপনি বিশ্বাস করেন না সেটা অন্যজন বলছে, তাহলে সেখানে প্রশ্ন করুন কেন সেটা বলছে, তার পিছনে যুক্তিটা কি, কেন সেটা মেনে নিতে বলছে, বা আপনি কেন মেনে নেবেন অথবা নেবেন না। তাহলে শুধু প্রশ্ন নয়, প্রশ্নের সঙ্গে সঙ্গে আমাদেরকে উত্তরও দিতে হবে। প্রশ্ন যেমন করতে হবে তেমন উত্তরও দিতে হবে। ওই গানটির মতো যেন না হয়, তুমি প্রশ্ন করো না আমায়, আমি মরে যাব লজ্জায়, সেটি কাম্য নয়। প্রশ্ন করতে হবে এবং সকল বিষয়ে প্রশ্ন করতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, পরিবারকে প্রশ্ন করতে হবে, চারপাশকে প্রশ্ন করতে হবে, আমার সমাজকে প্রশ্ন করতে হবে, রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে, আমার রাজনীতিকে প্রশ্ন করতে হবে, আমার অতীত, আমার বর্তমান, আমার ভবিষ্যৎকে প্রশ্ন করতে হবে। একই সাথে মনে রাখতে হবে, কখনো কখনো আমি প্রশ্নকর্তা, কখনো কখনো আমাকে উত্তরও দিতে হবে এবং উত্তর দিতে হবে, এবং তার জন্য আমাদেরকে প্রশ্ন করতে হবে। তাহলে শেষ বেলায় এসে আমরা এটা বলতে পারি, প্রশ্ন করো, শেখো, বদলে যাও।